আপনারা দেখছেন Sylhet Post TV.
প্রকাশ করব না। আমরা আমাদের দল বা কোনো রাজনৈতিক কর্মী বা কোনো ব্যক্তি বিশেষকে আইন নিজের হাতে তুলে নেয়ার প্রশ্রয় দেই না, দিব না। কিন্তু 5 তারিখ স্বৈরাচার বিদায়ের পরে তাৎক্ষণিক ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে আওয়ামী লীগের চিহ্নিত কিছু নেতার যেসব বাড়িতে হামলা হয়েছে, আমি সেইগুলি সমর্থন করি না। কিন্তু দেখার বিষয়, সেই বাড়িগুলির ডানেও কেউ ছোঁয় নাই, বামেও কেউ ছোঁয় নাই, পিছনেও কেউ ছোঁয় নাই, শুধুমাত্র সেই বাড়িগুলিতে হামলা হয়েছে। তার মানে সেটি ছিল নিখাদ ক্ষোভের বহিঃপ্রকাশ, এই জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ, 15 বছরের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ, 15 বছরের পুঞ্জীভূত নির্যাতনের বহিঃপ্রকাশ, 15 বছরের ক্রমাগত গুম খুনের, কারা নির্যাতনের, গায়েবী মামলার ক্ষোভের বহিঃপ্রকাশ। কেউ যদি এদের মধ্যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান পরিচয় টানতে যান, তাদের এই বর্ণনার আড়ালের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন করার অবকাশ আছে। আমার অনুরোধ, আর বিভক্তির রাস্তায় হাঁটবেন না, কারণ উদ্দেশ্য পূরণের হাতিয়ার হিসাবে দয়া করে কেউ ব্যবহৃত হবেন না। আর বিএনপির এক ক্ষুদ্র কর্মী হিসাবে আমার ডানে বামে সিলেট বিএনপির সমস্ত শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আছে, তাদের উপস্থিতিতে সিলেটবাসীর উদ্দেশ্যে এই নিশ্চয়তা দিতে চাই, কোন রাজনৈতিক পরিচয়ে কোন ব্যক্তি যদি কোথাও চাঁদাবাজি করতে চায়, দয়া করে নিকটস্থ কংক্রিটের পিলারের সাথে তাকে বেঁধে রাখবেন। আর বিএনপির পরিচয়ে যদি কেউ যায়, পা উপরে আর মাথা নিচে দিয়ে বেঁধে রাখবেন। এরপরে আমাদের খবর দিবেন, আমরা গিয়ে দেখব সে বিএনপির কে। এই এত ত্যাগের বিনিময়ে অর্জিত যে সফলতা, নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ, কোন স্বার্থান্বেষী মহলের উদ্দেশ্য পূরণের হাতিয়ার হিসাবে ইনশাল্লাহ এই দেশকে আমরা আর ব্যবহৃত হতে দিব না। এই বিষয়ে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান সুস্পষ্ট বক্তব্য রেখেছেন। তাদের বক্তব্যের পুনরাবৃত্তি করে বলতে চাই, এই এই দেশ আর হানাহানি অরাজকতার সুযোগ আর কখনো কোনো লুটেরাদের কাছে আমরা আর হতে দিব না। আর পতিত স্বৈরাচার যে ধ্বংসের চিহ্ন রেখে গিয়েছে, তার উপযুক্ত প্রতিবিধানের জন্য ইনশাল্লাহ প্রত্যেকটি হত্যা, প্রত্যেকটি গুম, প্রত্যেকটি নির্যাতনের জন্য এক একটি করে মামলা হবে এবং সংশ্লিষ্ট সবাইকে আইনি পন্থায় আমরা নির্ধারিত গন্তব্যে পাঠাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী।
আমাদের এই পবিত্র নগরী সিলেটের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, মহিলা দল সহ অঙ্গ এবং সহযোগী সংগঠন, শ্রমিক দল সহ আজকে এখানে সমবেত হয়েছেন। আমাদের মিছিলের কর্মসূচি আছে। আমরা আজকের এই সমাবেশের মাধ্যমে আমরা শ্রদ্ধা জানাচ্ছি আমাদের সেই সব বীর সন্তানদের, যাদের রক্তের বিনিময়ে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা পেয়েছি। আমরা এই ফ্যাসিস্ট সরকারকে ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে বিতাড়িত করেছি। বাট আজকে আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে, যার নির্দেশে, যার হাত দিয়ে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ নির্যাতিত হয়েছেন, অনেকে গুম হয়েছেন, অনেকে লাশ হয়েছেন, সেই কুখ্যাত শেখ হাসিনা, উনি কিভাবে নিরাপদে দেশ থেকে পালিয়ে গেলেন এবং কারা ওনার এই সেফ এক্সিট নিশ্চিত করেছেন, তাদেরকে খুঁজে বের করা এখন সময়ের দাবি। আমরা দাবি জানাচ্ছি, গত 15 বৎসর যাদের নির্যাতনে নিপীড়নে দেশের মানুষ অতিষ্ঠ ছিল, যাদের সরাসরি নির্দেশে এদেশের আবাল বৃদ্ধ বনিতা থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছিল, আমরা জানি তারা এখনো লুকিয়ে আছে, যাদের হাওলায় আছে, আমরা আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি, এদেরকে অবিলম্বে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করুন। আমরা বিশ্বাস করি, রক্তের বিনিময়ে, লাশের বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, যেখানে কোনো অন্যায় থাকবে না, অত্যাচার থাকবে না, মানুষের ভোটাধিকার থাকবে, গণতন্ত্র থাকবে। আমরা
সিলেটে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে নিয়ে একটা প্রোগ্রাম করতে যাচ্ছি। আমরা আশা করবো স্বতঃস্ফূর্তভাবে দলের সকল নেতাকর্মীরা একটা শান্তিপূর্ণভাবে এই কর্মসূচিতে অংশগ্রহণ করবে।
আর আমাদের যে মেসেজটা হচ্ছে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা লেভেলে যে মেসেজটা হচ্ছে, আমাদের ছাত্র জনতার এবং বিএনপি নেতাকর্মীদের আন্দোলনের যে ফসল আমরা ভোগ করতেছি, জাতি ভোগ করতেছে, দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, আমাদের এখন মূল দায়িত্ব হচ্ছে এই স্বাধীনতাটাকে ধরে রাখা। আমাদের খেয়াল রাখতে হবে দেশ বিরোধী যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রে যেন কোনোভাবেই ষড়যন্ত্রকারীরা সফল হতে না পারে, সেজন্য জাতীয়তাবাদী পরিবারের সকল নেতাকর্মীকে সর্বদা সর্বদা প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি এবং খেয়াল রাখার আহ্বান জানাচ্ছি। এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। খুদা হাফেজ।
ধন্যবাদ আপনাদেরকে। আমরা সবাই অবগত আছি, 5 আগস্ট বাংলাদেশে থেকে পালিয়ে গেছে শেখ হাসিনা। হাসিনা বলেছিল হাসিনা পালায় না, তো আমরা বাংলাদেশের জনগণ সহ আমরা দেখতে পেলাম বাংলাদেশ থেকে পালিয়ে ওনার মামুর বাড়ি দিল্লিতে গিয়ে আশ্রয় নিয়েছে। আমরা আজকের এই মিছিল এবং বিক্ষোভ সমাবেশের উদ্দেশ্য একটাই, দীর্ঘ 15 বছর যেভাবে আমাদের ভাইদেরকে, বোনদেরকে শেখ হাসিনার নির্দেশে হত্যা করা হয়েছে, সেই হত্যাকাণ্ডের দাবিতে আমরা শেখ হাসিনার ফাঁসির দাবিতে রাজপথে নেমেছি। হত্যাকাণ্ডের বিচারের দাবিতে শেখ হাসিনা সহ প্রেতাত্মা বাহিনী, প্রশাসনিক বাহিনী, স্বরাষ্ট্রমন্ত্রী, মহাসচিব কাউয়া কাদের সহ যারা এই নৃশংস হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, তাদের ফাঁসির দাবিতে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি চাই। ফাঁসি চাই।
অবশ্যই বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক 5 আগস্ট। আমরা বিশ্বাস করি যে অন্তর্বর্তী সরকারের অধীনে আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচন আমরা আশা করি। এখন দেখার বিষয় হচ্ছে, এখন আমাদের দেখার বিষয় অন্তর্বর্তী সরকার কি করে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করে। আমরা বিশ্বাস করি যে জনগণের যে আশা আকাঙ্ক্ষা, এটা এই অন্তর্বর্তী সরকার বুঝবে বলে আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি খুব দ্রুত অন্তর্বর্তী সরকারের অধীনে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে বাংলাদেশে। সেই নির্বাচনে দেশ নেতৃত্বে, দেশ জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার গঠন করবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকে সিলেট রেজিস্ট্রারি মাঠে বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আজ তারা স্বাধীনভাবে আজকে তাদের কর্মসূচি পালন করছে। আজকে কেন্দ্রীয় কর্মসূচি উপলক্ষে আজকে সিলেটের রেজিস্ট্রারি মাঠে আজ উৎসবে পরিণত হয়েছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে একটি ফাসিস্ট দানব সরকার আমাদের ঘাড়ে সারা বাংলাদেশের উপরে চেপে বসেছিল। সেই দানবের মুক্তিতে এবং সেই দানব চলে যাওয়ায় আজ সারা বাংলাদেশের মানুষ আজ স্বস্তির নিঃশ্বাস ফেলছে।
আমরা বিশ্বাস করি, এই দানব আর বাংলাদেশের রাজনীতিতে আর কখনো কোনো মানুষের, কোনো মায়ের বুক এবং কোনো মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। এই ব্যাপারে বাংলাদেশের প্রতিটি নাগরিক, ছাত্র সমাজ সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠন সচেতন রয়েছে এবং এই আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট সংগঠন। এই আওয়ামী লীগ আর বাংলাদেশে কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না বলে আমরা বিশ্বাস করি এবং যে কোনো ষড়যন্ত্র, চক্রান্ত মোকাবিলা করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মী প্রস্তুত রয়েছে এবং তারা এই ফাঁসি সরকারের বিরুদ্ধে এই নব্য স্বৈরাচার সাবেক শেখ হাসিনার প্রেতাত্মাদের নির্মূল করতে অগ্রণী ভূমিকা পালন করবে বলে আমরা বিশ্বাস করি।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post TV.